আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন একটা Lesen করব এবং Lesen হচ্ছে als Au pair, Au pair arbeiten। Au pair জিনিসটা কি এটা এখানে হচ্ছে বর্ণনা করে দেওয়া আছে। এখানে দেখেন পুরো লেজেন্ডটা আমরা পড়বো এবং পুরো লেজেন্ডটা একটু ein bisschen länger, nicht so viel। প্রথমে একবার ডয়সে পড়বো, তারপরে বাংলা erklären করে দিচ্ছি। Viele junge Menschen auf der ganzen Welt tun es. Sie fahren nach Brasilien, China, England oder in die U S A. Sie kommen nach Deutschland, Österreich und in die Schweiz. Sie lernen fremde Sprachen und Kulturen kennen und das Beste, es kostet wenig und man bekommt sogar ein bisschen Geld. Es gibt gar nichts, doch es heißt Au pair. In Deutschland gibt es etwa dreißigtausend Au pairs, in der Schweiz mehr als fünfzehntausend. Hier ein paar wichtige Informationen. যদি আমরা এটা পুরো erklären করি, বাংলায় übersetzen করি, তাহলে বুঝবো viele Menschen auf der ganzen Welt মানে অনেক যুবক তরুণ যে মানুষজন সারা পৃথিবী থেকে tun es এটা করে। Tun হচ্ছে মাখনের মতো। Sie fahren nach Brasilien মানে তারা ব্রাজিলে যায়, চায়নায় যায় এবং কি করে ইউএসএ তে, মানে এই জায়গাগুলো থেকে অ্যাকচুয়ালি অনেকেই এরকম জায়গায় যায় আর কি। Sie kommen nach Deutschland তারা যায় হচ্ছে জার্মানিতে, অস্ট্রাইক অস্ট্রিয়াতে এবং in der Schweiz সুইজারল্যান্ডে। Sie lernen fremde Sprachen তারা শিখে হচ্ছে বিদেশি ভাষা, und Kulturen সংস্কৃতি, kennen জানে, জানাশোনা আর কি বুঝে। তারা ভাষা, বিদেশি ভাষা জানে শোনে এবং হচ্ছে সংস্কৃতিও জানাশোনা করতে হয়, তাদেরকে শিখতে হয় ওইগুলো। Und das Beste এবং সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে es kostet wenig und এইটা হচ্ছে করতে খরচ কম হয়, man bekommt sogar ein bisschen Geld মানুষ হচ্ছে অল্প স্বল্প টাকা পয়সাও পায় এতে। Das gibt es gar nicht. Doch es heißt Au pair, এটার নাম হচ্ছে Au pair. In Deutschland gibt es etwa dreißigtausend Au pairs এবং হচ্ছে জার্মানিতে আনুমানিক তিরিশ হাজার আউ পেয়ার হচ্ছে আছে এবং সুইজারল্যান্ডে in der Schweiz mehr als fünfzehntausend, পনেরো হাজারের উপরে হচ্ছে সুইজারল্যান্ডে আছে। Hier ein paar wichtige Informationen, এইটা হলো কিছু গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। Was machen Au pairs? Au পেয়ারেরা কি করে? Sie wohnen in einer Familie, তারা হচ্ছে বসবাস করে একটা পরিবারে। Sie singen, তারা খেলাধুলা করে, তারা গান গায়, spielen খেলাধুলা করে, und basteln mit den Kindern oder helfen bei den Hausaufgaben. Und sie räumen das Kinderzimmer auf. Aber auch spülen, Staubsaugen, bügeln und sonstige Hilfe bei der Hausarbeit kann zu ihren Aufgaben gehören. Die maximale Arbeitszeit beträgt dreißig Stunden in der Woche inklusive Babysitting. আমরা এইখানে যদি আবার দেখি যে তারা একটা পরিবারের অধীনে বসবাস করে, আসলে একটা পরিবারে এসে তারা বসবাস করতে থাকে এবং তারা হচ্ছে গান গায়, যে singen, বাচ্চা পালন করতে হয় যেহেতু, spielen তারা খেলাধুলা করে, তারা হচ্ছে কিছু একটা বানায় বাচ্চাদের সাথে, basteln mit den Kindern oder helfen bei den Hausaufgaben, এবং তাদেরকে সাহায্য করে হচ্ছে আহ, বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদেরকে হচ্ছে বিভিন্ন হোমওয়ার্কে তাদের সাহায্য করে।
হোমওয়ার্কে।
Sie räumen das Kinderzimmer auf, তারা হচ্ছে বাচ্চাদের রুমও হচ্ছে গোছগাছ করে, aufräumen পরিপাটি করা, ঠিক আছে। আর basteln এই শব্দটা অনেক সময় হচ্ছে ইয়ের ক্ষেত্রেও ব্যবহার করা হয় আর কি, পেন্টিং করা, আর্টের যে কোনো কাজকর্ম করা, ঠিক আছে, এই যে basteln এটা। আবার auch spülen, কিন্তু আবার এই যে ধোয়াধুয়ি করা, Staubsaugen এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনিং করা, bügeln হচ্ছে আয়রন করা, sonstige Hilfe bei der Hausarbeit এই ধরনের যে কাজগুলো যে kann zu ihren Aufgaben gehören, এগুলোও হচ্ছে তার কাজের ভিতরে হচ্ছে ইনক্লুডেড, ঠিক আছে, এগুলো হচ্ছে তার দায়িত্ব, এগুলো তার অধীনে। Die maximale Arbeitszeit, তার সর্বোচ্চ কাজের যে সময়, beträgt dreißig Stunden, এবং এইটা হচ্ছে তিরিশ ঘন্টা, in der Woche সপ্তাহে, ইনক্লুসিভ বেবি সিটিং, এটা হচ্ছে বেবি সিটিং যদি করাও লাগে এটা ইনক্লুডেড, ইনক্লুডেড আর কি। আমরা তারপরে যদি দেখি এখানে বলছে verdienen একটা ভার্ব, verdienen মানে হচ্ছে ইনকাম করা। Was verdienen Au pairs?
মানে কেমন আসলে আউপেয়াররা ইনকাম করে, এত যে কাজকর্ম করবে। Die Familie bezahlt die Krankenversicherung und Unfallversicherung. Als Au pair verdient man etwa zweihundertsechzig Euro Taschengeld im Monat und hat anderthalb Tage pro Woche frei. Die Au-pairs müssen die Sprache der Familie sprechen und können einen Sprachkurs besuchen. Unterkunft und Verpflegung bei der Familie sind kostenlos. Sie bekommen ein Zimmer und vier Wochen Urlaub im Jahr. In der Schweiz verdient man als Au-pair siebenhundertneunzig Franken Taschengeld und die Familie bezahlt die Hälfte vom Sprachkurs. Übersetzen করলে এটা বোঝায় হচ্ছে Krankenversicherung হচ্ছে মানুষের health insurance. Die Familie bezahlt die Krankenversicherung. Family হচ্ছে Krankenversicherung এর জন্য যে টাকাটা এটা পরিশোধ করে দেয়। Und eine Unfallversicherung, একটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ড্যামেজ, এরও একটা ইন্স্যুরেন্স আছে। এ হঠাৎ করে দেখা গেল কোনো একটা কারণে কারোর বাসার জিনিসপত্র বা আশেপাশে কোনো কিছু হ্যান্ডেল করতে গিয়ে তার দ্বারা নষ্ট হয়ে গেল, তখন হচ্ছে ওই ইন্স্যুরেন্সটা কভার করে। Als Au pair verdient man, Au pair হিসেবে মানুষ ইনকাম করে etwa আনুমানিক zweihundertsechzig Euro Taschengeld, pocket money হিসেবে সে দুইশো ষাট ইউরো পায়। এইটা বহুত আগের কাহিনী, এটা আরো প্রায় নয় থেকে দশ বছর আগে এরকম ছিল, এখন এটা বেড়ে হয়েছে zweihundertachtzig am meisten। Im Monat মাসিক, প্রতি মাসে। Und da hat anderthalb zwei Tage pro Woche frei. So কয়েকদিন পরপরই হচ্ছে তারা হচ্ছে ছুটিও পায়, প্রতি সপ্তাহে তারা হচ্ছে ছুটিও পায় এবং সপ্তাহের প্রায় অর্ধেক পরিমাণে দেখা যায় তাদের দুই দিন বা তিন দিন ছুটি থাকে। Die Au pairs müssen die Sprache der Familie sprechen. যে এই আউপেয়ার যেগুলো আছে, যেই পরিবারের যে ভাষাটা আছে তাদেরকে ওই ভাষাতেই কথা বলতে হয়। Und können einen Sprachkurs besuchen, এবং তারা হচ্ছে জার্মান ভাষার কোর্স এটা কি করতে পারে, এটা হচ্ছে তারা খুঁজতে পারে। Unterkunft und Verpflegung bei der Familie sind kostenlos. এই যে তারা বাসায় বিভিন্ন ধরনের হচ্ছে যে থাকার যে একটা বিষয় থাকে, বাসস্থান, এটার Unterkunft বলে। এই বাসায় থাকার জন্য সাধারণত দেখা যায় যে সবাইকে আলাদা রুম দিয়ে দেয় আর কি ডয়চল্যান্ডে। এদের আলাদা রুলসই আছে যে এইটা ওদের অবশ্যই মেনটেন করতে হবে। এবং আরও হচ্ছে যে ক্যাটারিং বা খাবার দাবার, Verpflegung bei der Familien sind kostenlos, কোনো টাকাই খরচ করতে হবে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে। Sie bekommen ein Zimmer, তারা হচ্ছে পায় একটি room, und vier Wochen Urlaub im Jahr, মানে চার সপ্তাহ ছুটি পায় বছরে। In der Schweiz, সুইজারল্যান্ডে verdient man als Au pair siebenhundertneunzig Franken Taschengeld, এবং সুইজারল্যান্ডে মানুষ হচ্ছে সাতশো নব্বই ফ্রাঙ্ক পায়। Und die Familie bezahlt die Hälfte von Sprachkurs, এবং যে পরিবারটা থাকে, যে ল্যাঙ্গুয়েজের, জার্মান ল্যাঙ্গুয়েজ বা অন্যান্য যে কোনো ভাষা শিখতে গেলে তাদের অর্ধেক পরিমাণে যে টাকাটা আছে, die Hälfte von Sprachkurs, German ল্যাঙ্গুয়েজের বা অন্যান্য যে ভাষার স্কুল ওটার অর্ধেক পরিমাণ দিয়ে দেয়। Zum Beispiel আপনার কোর্সের ফি যদি হয় sechshundert Euro, ছয়শো ইউরো, তাহলে Hälfte ওরা হচ্ছে dreihundert Euro দিয়ে দিবে, আর dreihundert Euro হচ্ছে আউপেয়ার যে আছে তাকে হচ্ছে পরিশোধ করতে হবে। এখানে হচ্ছে এরকম একটা আউপেয়ারের ছবি আছে, দেখেন, mit ein glückliches Kind. Wenn kann als wer kann als Au pair arbeiten? কে হচ্ছে আউপেয়ার হিসেবে কাজ করতে পারবে? In Deutschland, জার্মানিতে muss ein Au pair zwischen achtzehn und vierundzwanzig, vierundzwanzig Jahre alt sein. জার্মানিতে হচ্ছে অবশ্যই কাউকে হচ্ছে আঠারো থেকে চব্বিশ বছর বয়সের হতে হবে আর কি। তারপর বলছে sie oder er, সে অথবা সে, মানে ছেলে অথবা মেয়ে, darf ein Jahr bei der Familie bleiben, তাদের অনুমতি আছে এক বছর ওই পরিবারের অধীনে থাকা। Die Reisekosten, যে ভ্রমণ যে খরচ, muss man selbst bezahlen, মানুষের হচ্ছে নিজের পরিশোধ করতে হবে। Zum Beispiel যদি আপনি প্লেনে আসেন, প্লেনের ফ্লাইটের কস্ট আপনার দিতে হবে। Es gibt in Deutschland etwa dreihundert Au pair Agenturen, die Listen mit Familien haben und die Vermittlung übernehmen. তো জার্মানিতে হচ্ছে অনেকগুলো অফিস আছে, Agenturen মানে এজেন্টস আছে। Dreihundert etwa মানে হচ্ছে আনুমানিক, আনুমানিক তিনশোটার মতো হচ্ছে এরকম এজেন্সি আছে।
আর die Listen, তারা লিস্ট করে mit Familien haben, মানে কোন ফ্যামিলি কোনটা কি পাবে না না পাবে, এই জিনিসগুলো হচ্ছে তারা দেখা যায় হ্যান্ডেল করে। ফ্যামিলিগুলো বোঝ কমায় আর কি, ওরা এত সময় থাকে না আর কি সাধারণত। সো যেই ট্রান্সফারটা আসা একটা দেশ থেকে আরেকটা দেশে, die Vermittlung übernehmen, তারা হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে পরিচালনা করে। Übernehmen না, übernehmen হচ্ছে ওই যে অ্যাপ্লাই করে তারা, ঠিক আছে, ট্রান্সফারের কাজকর্ম করে und so weiter. Ein Trend ist Au pair fünfzig plus für Menschen über fünfzig. Auch viele ältere Menschen finden die Arbeit als Au pair attraktiv. এবং আরও একটা ট্রেন্ড আছে যেটা হচ্ছে পঞ্চাশ ঊর্ধ্ব যারা আছে তাদের জন্য au pair für Menschen über fünfzig, যারা পঞ্চাশ বছর বয়সী বা তার চেয়ে বেশি। Auch viele ältere Menschen, এছাড়াও হচ্ছে অনেক বৃদ্ধ যে মানুষজন আছে, die Arbeit als Au pair attraktiv, তারা হচ্ছে এটা finden না, তারা হচ্ছে এটা পায় হচ্ছে খুবই আকর্ষণীয় হিসেবে। Welche Probleme gibt es? ঠিক আছে, কোন কোন ধরনের সমস্যা হতে পারে? Manchmal, মাঝে মাঝে, passen die Au pairs und die Familie nicht zusammen, মানে তাদের হচ্ছে মিলমিশ হয় না, ঠিকঠাক মতো হয় না, এরকম দিয়ে passen দিয়ে বোঝায় আর কি। Passen die Au pair und die Familie nicht zusammen, একসঙ্গে তাদের হয় না, বনিবনা হয় না, এরকম বোঝায় আর কি। Sie haben andere Ideen von Ordnung, Arbeit und Kindererziehung, তাদের হচ্ছে অন্যান্য ধারণা থাকে যেই ধরনের অর্ডনুংগুলো আছে। অর্ডনুং মানে হচ্ছে নিয়ম কানুন বুঝায়, ঠিক আছে, এটার যে অ্যারেঞ্জমেন্ট আছে, কিভাবে কি করতে হবে, মানে টোটাল বিষয়টা। এবং আরবাইট কাজ, এবং কিন্ডার এরসাইহুং, এরসাইহেন মানে হচ্ছে লালন পালন করা, তো কিন্ডার এরসাইহুং এটা নোমেন মানে হচ্ছে বাচ্চা পালন করা। Manche Familie, কিছু কিছু পরিবারগুলো wollen nur eine billige Arbeitskraft, তারা হচ্ছে চায় সস্তায় যে কাজকর্ম করানো যাবে এরকমই আর কি। Arbeits und Kraft।
তারা যেই মূলত যে ম্যান পাওয়ার বলি আমরা, ঠিক আছে, জনশক্তি, তারা চায় হচ্ছে সস্তা জনশক্তি। Nur eine billige Arbeitskraft. Manchmal gibt es Probleme mit der Sprache. মাঝে মাঝে ভাষা নিয়ে হচ্ছে তাদের মধ্যে সমস্যা হয়। Für viele Au pairs, অনেক আউপেয়ারের জন্য ist es die erste Arbeit, এটাই হয় তাদের সর্বপ্রথম কাজ। Und der erste Aufenthalt, Aufenthalt im Ausland. এটা অনেকের জন্য হয় একদম প্রথম কাজ, যেহেতু এই বয়সটাই হচ্ছে বেশ কম। এখানে যদিও বলা হচ্ছে আঠারো থেকে চব্বিশ, এটা এখন নিয়ম অনুযায়ী আঠারো থেকে ছাব্বিশ হয়েছে আর কি। তো এই ধরনের যেই জনশক্তিগুলো থাকে, এরা প্রথমবারেই দেখা যায় যে যে কোনো একটা চাকরি করে এবং তাদের বিদেশে ভ্রমণ করার অভিজ্ঞতা হিসেবে দেখা যায় তাদের থাকার Aufenthalt, যে স্টে, তাদের যে থাকাটা, তাদের প্রথম থাকাটা, বিদেশে প্রথম থাকাটা হয়। Sie haben Heimweh, তাদের হচ্ছে অনেক কি থাকে, হোম সিকনেস, যেটাকে বলে হচ্ছে বাড়ির কথা মনে পড়ে, মন খারাপ হয়, বাসার সবাইকে মিস করে, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধবকে, ওইটারে বলে হচ্ছে হাইমওয়ে, হোম সিকনেস ইংরেজিতে বলে। Oder অথবা fühlen sich nicht wohl in der Familie oder in dem Land, না হলে হচ্ছে তাদের ভালোও লাগে না আর কি। Fühlen মানে হচ্ছে অনুভব করা, sich nicht wohl, তারা হচ্ছে আনন্দিত অনুভব করে না, তাদের হচ্ছে ভালো লাগে না, মানে তাদের হচ্ছে সুখী লাগে না, তাদের বিভিন্নভাবে হচ্ছে তারা একটু অনিশ্চয়তার মধ্যেও থাকে। Fühlen sich nicht wohl in der Familie oder in dem Land, তারা হচ্ছে ভালো অনুভব করে না পরিবারেও এবং হচ্ছে যে দেশে আছে ওই দেশেও। এটা ছিল হচ্ছে আমাদের একটা Lesen. Dankeschön. Macht Spaß beim Deutschlernen. Tschüss.